ভিডিওতে সঠিক হ্যাশট্যাগ না ব্যবহার করলে আপনার সেই ভিডিওতে ফেসবুক ইস্যু পর্যন্ত দিয়ে দিতে পারে। বর্তমান সময় কিন্তু ফেসবুক পেজ বা প্রোফাইলে আমরা অনেকেই কাজ করতেছি। যখন একটা ভিডিও আমরা আপলোড করি তখন ওই ভিডিওর জন্য আমরা কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করব, কতগুলো হ্যাশট্যাগ আমাদের ব্যবহার করা উচিত এবং কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করলে আপনার সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে পারে, পর্যাপ্ত রিচ এঙ্গেজমেন্ট আসতে পারে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। যার ফলে কিন্তু আমরা ভিডিও আপলোড করার সময় আমরা যা তা হ্যাশট্যাগ ব্যবহার করে ফেলি এবং অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করার ফলে আমাদের ভিডিওতে কিন্তু পর্যাপ্ত ভিউজ এবং রিচ এঙ্গেজমেন্ট আসে না। ফেসবুক কিন্তু নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওতে আপনি কোন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কতগুলো হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করলে আপনার সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে পারে এবং পর্যাপ্ত রিচ এঙ্গেজমেন্ট আসতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, ফেসবুক কিন্তু প্রতিদিন আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য তাদের ফেসবুক যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু তারা প্রতিদিন সাজেশন আপডেট দিচ্ছে যে আপনি ফেসবুক থেকে কিভাবে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারেন, কিভাবে খুব দ্রুত ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি চান যে ফেসবুকে আপনি সফল হবেন, তাহলে মাস্ট বি আপনাকে ফেসবুকের এই গাইডলাইনগুলো, ফেসবুকের এই আপডেটগুলো, ফেসবুকের এই সাজেশনগুলো আপনাকে মাস্ট বি জানতে হবে, মানতে হবে, তবেই কিন্তু আপনি খুব দ্রুত ফেসবুকে সফল হতে পারবেন। চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করব ফেসবুকের নতুন সাজেশন এবং নতুন যে আপডেটগুলো দিয়েছে হ্যাশট্যাগের ব্যাপারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এটি হচ্ছে ফেসবুক অফিসিয়াল পেজ। এই পেজের মধ্যে ফেসবুক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আপডেট এবং সাজেশন দিয়ে থাকে। তাছাড়াও কিন্তু তাদের আরও অনেকগুলো পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বলে দিয়েছে, hey creators, we love your question and comments. মানে আমরা যে কোশ্চেনগুলো তাদেরকে করি এবং কমেন্টসগুলো করি, তারা কিন্তু এগুলো পছন্দ করে বা ভালোবাসে। তারা চায় যেন আমরা ফেসবুক সম্পর্কে তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। এক ভদ্র ব্যক্তি কিন্তু সে কিন্তু এই ফেসবুককে প্রশ্ন করেছে যে should I use hashtag, if so how many, মানে একটা ভিডিওতে কতগুলো হ্যাশট্যাগ ব্যবহার করা উচিত এবং কোন ধরনের হ্যাশট্যাগুলো আমরা ব্যবহার করব সেটি কিন্তু ফেসবুকের কাছে তারা প্রশ্ন করেছে। এবং ফেসবুক কিন্তু এখানে উত্তর দিয়েছে, we have found content with no more than 5 hashtag performance best, মানে একটা ভিডিওর জন্য আপনি সর্বোচ্চ 5টি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন এবং অবশ্যই সেই হ্যাশট্যাগুলো ভিডিও রিলেটেড হতে হবে। এখানে দেখতে পাচ্ছে এলিভেন্ট রিলেটেড হ্যাশট্যাগ, মানে এলিভেন্ট হ্যাশট্যাগ হতে হবে যেন আপনার ভিডিওর বাইরের কোনো হ্যাশট্যাগ না হয়। এবং 2 নম্বরে যে বিষয়টি এখানে বলে দিয়েছে যে how long should my caption be, মানে ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওতে আমরা কত বড় ক্যাপশন ব্যবহার করতে পারি, এটি কিন্তু একজন ভদ্র লোক প্রশ্ন করেছে এবং ফেসবুক উত্তর দিয়েছে caption should be short and relevant to the topic in your post. Facebook স্পষ্টভাবে বলছে যে আপনি এমন একটি ক্যাপশন ব্যবহার করবেন যে ক্যাপশনটি শর্ট হতে হবে এবং আপনার ভিডিওর গুরুত্বপূর্ণ অংশের সেই ক্যাপশনটি যেন হয়, আর অবশ্যই খেয়াল করতে হবে সেই ক্যাপশনটি যেন ভিডিও রিলেটেড হয়। এখানে দেখতে পাচ্ছেন এলিভেন্টের কথা কিন্তু বলা হয়েছে, এলিভেন্ট মানে হচ্ছে ভিডিওর রিলেটেড হতে হবে। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং কতগুলো হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে এই আপডেটটি কেমন লেগেছে বা সাজেশনটি কেমন লেগেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।